আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করে নিয়েছ আমরা ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ পাক বলছেন, তোমরা ঈমান এনেছো, ঈমান এনেছি এই কথা বললেই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে নাকি, আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না? এরপরে আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ালাকাদ ফাতানাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ আমি তো এদের পূর্বেকার সকল লোককেই পরীক্ষা করেছি। ইতিপূর্বে যেই সমস্ত নবী সাহাবারা ছিল, সেই সমস্ত নবীরা ছিল, সাহাবারা ছিল, তাদেরকেও আমি পরীক্ষা করেছি। বিনা পরীক্ষায় কাউকে আমি জান্নাত দান করব না। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহকে অবশ্যই জেনে নিতে হবে কে ইমানের দাবিতে সত্যিকারের ইমানদার আর কারা মিথ্যাবাদী। এটা যাচাই বাছাই না করা পর্যন্ত আমি তোমাদেরকে জান্নাত দান করব না। কোন সূরা? সূরা আনকাবুত 2 এবং 3 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন, লোকেরা কি মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি কথা বললেই ছেড়ে দেওয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ফাতানাল্লাযিনা মিন ক্বাবলিহিম, অথচ আমি তো এদের পূর্বেকার সকল লোককেই পরীক্ষা করেছি। ইতিপূর্বে যারা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে তাদেরকে পরীক্ষা নিয়েছি তাদের মাধ্যমে আমি। এরপরে আল্লাহ পাক আরো বলেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহকে অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে তোমাদের মধ্যে কারা সত্যিকারের ইমানদার আর কারা সত্যিকারের বেঈমান, কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, এটা অবশ্যই আল্লাহ পাক জেনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা কি মনে করে নিয়েছো যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে? অথচ আল্লাহ এখনো যাচাই করে নেননি তোমাদের মধ্যে কারা কারা জেহাদ করতেছ আর কারা কারা জেহাদ করতে গিয়ে বিপদে পড়ে ধৈর্য ধারণ করে ইমানের উপরে টেকে থাকতেছো, এটা পরীক্ষা না করা পর্যন্ত তোমাদেরকে জান্নাত দিব না। আল্লাহ কি বললেন? যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা কি মনে করে নিয়েছো যে এমনিতেই জান্নাতে চলে যাবে? না, আল্লাহ পাক বলতেছেন, আমি অবশ্যই যাচাই করে নেব তোমাদের মধ্যে কারা কারা জিহাদ করতেছ, কারা কারা তোমাদের মধ্যে জিহাদের পক্ষে আছো, কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার পক্ষে আছো, এইটা যাচাই বাছাই না করা পর্যন্ত তোমাদেরকে জান্নাত দেব না। আর আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে, জিহাদ সংগ্রাম করতে গিয়ে যত বিপদ আসবে, আপদ আসবে, যত প্রকার দুর্ভিক্ষ আসবে, যত জীবন সংকুচিত হবে, তোমাদের উপর বিপদ আসুক না কেন, মামলার হামলা, এই মামলা হামলার মধ্যে টিকে থেকে কারা ধৈর্য ধারণ করে ইমানের উপর অবিচল থাকতে পারতেছ, এটা পরীক্ষা না করা পর্যন্ত তোমাদেরকে আমি জান্নাত দিব না। তাহলে জিহাদ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অপশন নেই। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, অনুরূপভাবে সবচেয়ে বড় ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার আন্দোলন করা, সংগ্রাম করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 216 নম্বর আয়াতে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কারহুল লাকুম, জিহাদ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, যদিও তা তোমাদের জন্য কষ্টকর মনে হয়, যদিও জিহাদটা কষ্ট মনে হয়, ভেজাল মনে হয়, সমস্যা মনে হয়, তারপরও তোমাদের জন্য জিহাদটা ফরজ করে দিয়েছি আমি আল্লাহ পাক। কোন সুবহানাল্লাহ। অতএব জিহাদ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কারণ জিহাদ করা হলো ফরজ। নামাজ পড়বেন আবার জিহাদ করবেন না, এটা তো হতে পারে না। কিছু আয়াত মানবেন আর কিছু আয়াত মানবেন না, এটা তো জান্নাত যাওয়া অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ বিরত রাখবে? এইটা যারা করবে, ফামা জাযাহু মাইয়াফালু যালিকা মিনকুম ইল্লা খিজুহুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা অপদস্থ এবং কিয়ামতের দিন ফি আশাদ্দিল আযাব, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করা হবে যারা কোরআনের কিছু আয়াত মানবে আর কিছু আয়াত মানবে না। নামাজ মানবেন, রোজা মানবেন, পর্দা মানবেন, আর এই মানগুলি আবার জেহাদ মানবেন না। আল্লাহ পাক বলতেছে এদেরকে আমি জাহান্নামে ঢুকাবো যারা কোরআনের সুবিধাগুলি মানবে আর অসুবিধাগুলো মানবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য সংগ্রাম, জেহাদ আন্দোলনে শরীক হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।